আসসালামু আলাইকুম, how are you everyone? সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে আমি আসলাম বায়তুল মোকাররম জামে মসজিদ। তো আজ আপনাদের দেখাবো বায়তুল মোকাররম জামে মসজিদটাকে। বায়তুল মোকাররম জামে মসজিদ হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় একটি মসজিদ। মসজিদটি এরিয়া এবং মসজিদটি বিশাল বড় একটি মসজিদ এবং এর বারান্দাগুলো অনেক বিশাল বড়। এটা হচ্ছে মসজিদের অজুখানা। এরকম মসজিদের অজুখানা আরো দুটি রয়েছে। আমি এখন ঢুকছি মসজিদের মেইন রুমটা। এই মসজিদে প্রায় অনেকগুলা রুম এবং বারান্দা রয়েছে। তো এখন ঢুকলাম মেইন রুমটা, যেখানে ইমাম সাহেব নিজে নামাজ পড়ান। আসুন, এই জুম্মা দিনের উসিলায় আমরা প্যালেস্তিনের ভাই ও বোনদের জন্য দোয়া করি।